রবিবার মধ্যরাতে বিশালগড় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দুই চোরের হানা। জানা যায়, রবিবার রাতে দুই চোর মুখ বেঁধে বিদ্যালয়ের প্রধান শিক্ষক উজ্জ্বল কুমার দাসের রুমের তালা ভাঙ্গার চেষ্টা করে, আর এই শব্দ শুনতে পায় বিদ্যালয়ের নৈশ প্রহরীরা। তারা বেরিয়ে দেখেন দুই চোর তালা ভেঙে প্রবেশ করেন প্রধান শিক্ষকের ঘরে, চিৎকার দিতেই পালিয়ে যায়। এ বিষয়ে বিদ্যালয়ের প্রহরীরা জানায়, সিসি ক্যামেরার সংযোগ বন্ধ করে চুরি করতে চেয়েছিল চোরের দল। ঘটনার খবর পেয়ে সেখানে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। তবে রাতের আধারে বিদ্যালয়ে চুরির ঘটনায় এক প্রকারের আতঙ্ক বিরাজ করে গোটা এলাকা জুড়ে।
আমি রুমে আসলাম স্যার, রুমে আসি পরে আমি একটু জুতা আওয়াজ পাইছি, আইসি পরে আমি বিছনাতে বয়ে আসলাম। বয়ে আসি পরে এরপর লাইটটি বন্ধ করছে, বন্ধ করছে পরে এরপর আমি স্যুট পরে আসলাম আর কি, গামছা পরে আসলাম। স্যুট পরছি পরে তালা আওয়াজ পাইছে, আওয়াজ পাই আমি ভাইয়ের কাছে ফোন করছি, ভাই তাড়াতাড়ি আইও স্যার, রুম তো তালা ভাঙতাছে। এবার ভাই আইসি পরে আমিও রুমের থেকে বাইরে এসে বাইরে এসে দুইজন বাইকে গেছে আর কি স্যার। বাইকে
কয়জন আছে? দুইজন আসলো?
দুইজন আসলো, হ্যাঁ দুইজন আসলো।
আচ্ছা,
এরপরে দুইজন মধ্যে দুইজন গেছে গিয়ে, এরপরে দুজনে খেসরাইতেছে, একজন এমনি গেছে আর কি স্যার। গেছি পরে আমি এনে কইরা আমার পাউডার ব্যথা পেয়ে গেছে গা, ওই এমনি দিয়ে বাইরেছে স্যার,
পেছন দিয়ে কোন দিক দিয়ে বেরিয়েছে? আচ্ছা, আর একজন দিছে সামনে দিয়ে দৌড় দিছে।
সামনে দিয়ে গেছি গা স্যার। এটা পিছনে দূরে গিয়ে আমার পাউডার ব্যথা পাইছে স্যার।
কোন কোন স্কুল এটা?
এটা বিশাল ক্লাস টু স্কুল স্যার।
কিছু কি নিতে পারছে?
স্যার এই ক্যামেরার বাক্সটা খোলা আছে দেখছি স্যার,
মানে এটা আসেনি ক্যামেরার,
এটা আসেনি স্যার, করতে পারি না, এটা স্যার তারা দেখছে।
মানে প্রথমে লাইট নিবাইছিল, তারা কি কিভাবে বাইছিল?
হ্যাঁ প্রথম লাইট হয়েছে, গামছা বাঁধে নিয়ে আসলো স্যার।
মাথার মধ্যে কিছু বান্ধব আসলো দুজনের মুখে?
দুজন মুখে চাইছি না, একজন গামছা বানিয়ে আসলো লাল গেঞ্জি আর প্যান্ট পরে নিয়ে আসলো।
আর জুতাগুলি কই পাওয়া গেছে?
জুতাটিও পিছনে পাওয়া গেছে স্যার, আমরা একটু গিয়ে দেখছি আর কি।